নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? এখন দেখুন বাসে চেপেছি, বাসে চেপে যাচ্ছি তারাপীঠ। প্রথমে বাসে চেপেছি, তারপরে ট্রেনে চেপেছি। বাস ভাড়া পঞ্চাশ টাকা দুর্গাপুর পর্যন্ত। তারপরে ট্রেনে চেপেছি, পঞ্চান্ন টাকা ভাড়া দুর্গাপুর থেকে বর্ধমান। ট্রেনে চেপে যাচ্ছি বর্ধমান স্টেশন, তারপর বর্ধমান স্টেশন থেকে রামপুরহাট স্টেশন যাব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। তারাপীঠ তারা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি, ট্রেনে চেপে যাচ্ছি, এখন বর্ধমানে নামবো। বর্ধমান থেকে আবার রামপুরহাট, রামপুরহাট ট্রেনে চাপবো, তাই যাচ্ছি। ট্রেনের ভেতরে এখন আছি।
আমি এখন চলে এসেছি বর্ধমান, তারাপীঠ যাবো তারা মায়ের দর্শন করতে, তাই বর্ধমানে চলে এসেছি।
বর্ধমানে নেমেছি। কুড়ি টাকা আমের শরবত বিক্রি করছে,
প্রথমে বাসে চেপেছি, তারপর ট্রেনে চেপেছি দুর্গাপুরে, দুর্গাপুর থেকে চলে এসেছি বর্ধমানে।
ম্যাঙ্গোসের
এখন আমি বর্ধমান স্টেশনে আছি।
বিক্রি হচ্ছে এখানে কুড়ি টাকা দিয়ে একটা খেলাম।
আম রস বিক্রি হচ্ছে, আমের জুস বিক্রি হচ্ছে, এই যে দেখুন। তাই আমি এখন আমের জুস কিনে খাচ্ছি, কুড়ি টাকা দাম আমের জুস কিনে খাচ্ছি, এখন কুড়ি টাকা দাম নিচ্ছে, খাচ্ছি আমের জুস খাচ্ছি, ভালো বানিয়েছে।
বর্ধমান স্টেশনে নেমে পড়েছি এখন। ভাতের দোকানে গেছি লাঞ্চ করতে।
স্টেশনের কাছে, বর্ধমান স্টেশনের কাছে দোতলাতে খাবারের হোটেল আছে, ভাত খেতে এসেছি।
এখানে থালা নিচ্ছে আশি টাকা।
এই যে লাঞ্চ করছি, ভাতের ভাত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, কুমড়োর তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, পটল আলু তরকারি দিয়েছে, চাটনি দিয়েছে।
ভাত, তরকারি, এই যে দেখুন কুমড়োর তরকারি, পটল তরকারি, ডাল, চাটনি, আলু ভাজা, পাঁপড় ভাজা দিচ্ছে। বর্ধমান স্টেশনের কাছে এই দোকানটা আছে, বর্ধমান স্টেশন এটা।
পঞ্চাশ টাকা।
স্টেশনে ভিড়, বর্ধমান স্টেশন জানেন তো প্রচুর ভিড়, খুব ঠেলাঠেলি হচ্ছে, প্রচুর ভিড়, ঠেলাঠেলি প্রচুর করছে সবাই। স্টেশন দেখতে পাচ্ছেন এখন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য শূন্য ছয় ডাউন অমৃতসর হাওড়া মেল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা এক তিন শূন্য শূন্য ছয় ডাউন অমৃতসর হাওড়া মেল।
ছুটে ছুটে সবাই ট্রেন ধরতে যাচ্ছে। দেখছেন তো ভিড়। ট্রেনে চেপে পড়েছি, রামপুরহাট যাব। রামপুরহাট স্টেশনে নামবো, নেমে তারাপীঠ যাব। বাঁকুড়, এটা বর্ধমান থেকে রামপুরহাট স্টেশন।
এই যে দেখুন স্টেশন, স্টেশনে এখন নেমে পড়েছি। Tarapith station, Rampurhat station,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক সাত ছয় ডাউন শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
Rampurhat station এটা। রামপুরহাট স্টেশন থেকে অটো গাড়ি করে তারাপীঠ মন্দিরে
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक सात छह डाउन सिलचर शियालदा कांचनजंघा एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
যাব।
May I have your attention, please? Train number one three one seven six down Silchar Sealdah Kanchenjunga Express is arriving on.
হ্যাঁ, রামপুরহাট স্টেশন। এবার তারাপীঠ যাবো। তার আগে একটা চা খেয়ে নিচ্ছি, দশ টাকা দাম।
চায়ের দাম দশ টাকা। এখানে রামপুরহাট স্টেশনে এক কাপ চা খেয়ে নিচ্ছি।
দশ টাকা দাম চা, খুব সুন্দর চা বানিয়েছে স্টেশনে।
রামপুরহাট স্টেশন দেখতে পাচ্ছেন এখন এই গাড়িগুলো তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছে। চোদ্দ জন করে চাপ চাপাচ্ছে, চোদ্দ জন করে ওদের সিস্টেম চাপানোর, তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছে। এই গাড়িগুলো থাকে চোদ্দ জন ওদের ভর্তি হবে, তারপরে গাড়ি ছাড়বে। ওইখানে সময়টা অনেক।